Buddha মন্দির, তাই জন্য বুদ্ধকে ঝিনুকের আদলে গড়ে তোলা হয়েছে।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি কল্যাণী আইটিআই মোড়ে, আসি এই বৃষ্টি ভেজা রাতে। তো কল্যাণী আইটিআই মোড়ে মাতৃ প্রতিমাকে প্রবেশ করানো হবে মণ্ডপের ভিতরে। কতটা কি মাতৃ প্রতিমা তৈরি হয়েছে, কতটা সুন্দর লাগছে, কাজ হয়ে গেছে দেখতে পাচ্ছ আমার পিছনে। তো তার মধ্যে কতটা প্রস্তুতি হয়েছে সেটাই সব থাকছে এই ভিডিওতে। তোমরা এখনও অবধি যারা আমাকে চেনো না, আমি বিশাল, তোমরা দেখছো Vloger Bishal ইউটিউব চ্যানেল। তো বেশি বকবক করবো না এই বৃষ্টি রাতে, তো ভিডিওটা শুরু করা যাক।
ও মা দুর্গা আজ ভক্তি ভরে প্রণাম জানাই তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ।
তো বন্ধুরা, কিছুদিন আগে এসে আমি তোমাদের দেখিয়েছিলাম সবে সবে ঝিনুকের কাজ শুরু হয়েছে। এই আজকের একটা শুভ দিন, আমি তো খুব এক্সাইটেড, তোমরাও অবশ্যই এক্সাইটেড হবে ভিডিওটা দেখলে, কারণ আজকে সেই কল্যাণী আইটিআই মোড়ে বিখ্যাত সেই মাতৃ প্রতিমাকে প্রবেশ করানো হবে মণ্ডপের ভিতরে। আর সামনটা তোমাদের আমি যেমনটা প্রত্যেকবার বলি যে সামনটাকে এখন বাঁশ দিয়ে ব্যারিকেড করে দেওয়া হয়েছে।
মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাই তোর চরণ তলে।
বন্ধুরা দেখতে পাচ্ছ সামনটা কাদা হয়ে আছে। আর দেখতে পাচ্ছ প্রত্যেক বছরে নেয় প্রত্যেক বছরে নেয় মাঝখানটাকে একটা মাঝে যে ব্যারিকেডটা আছে, এই ব্যারিকেডটা টপকে আমরা এখন ওপার যেতে পারছি না। আর আইটিআই মোড়ের প্যান্ডেলটা সত্যি খুব অসাধারণ লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ ফোয়ারা তৈরি করা হচ্ছে, ট্যাপ লাইনগুলো বসানো হয়েছে, অর্থাৎ যে পাইপ লাইন, সেই পাইপ লাইনগুলো বসানো হয়েছে। আর এদিকটা আপাতত টব লাগানো হবে, আর এই আর এই সাইডে ইটের একটা এ করা হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে ঝিনুকের কাজ অনেকটাই এগিয়ে গেছে। আর এখন বৃষ্টি হওয়ার কারণে প্লাস্টিক চাপা দেওয়া হয়েছে। আর ভিতরে আর ভিতরে যে কাজ সেইটাতেও একদম প্লাস্টিক চাপা দেওয়া হয়েছে, দেখা যাচ্ছে না। আর মণ্ডপটাকে সাইড থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি কতটা সুন্দর লাগছে। দেখতে পাচ্ছ একদম আমি মণ্ডপের কাছে এসে গেছি। আর দেখতে পাচ্ছ টাওয়ারগুলোকে কত সুন্দর তৈরি করা হয়েছে, ঝিনুকের কাজ হয়েছে। আর ভিতরে ঢাকি ভাইরা ঢাক বাজানো শুরু করেছে। আর যে দেখো কত সুন্দর ঝিনুকের কাজ হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একদম চলে এসেছি মেন মন্দিরটার সামনে। সামনে একটা সিঁড়ি তৈরি করা হয়েছে, যেমনটা তোমাদের আমি দূর থেকে দেখাচ্ছিলাম, আর এখন কাছে চলে এসেছি। এই যে মন্দিরটা, এই মন্দিরটার কাজ হয়ে গেছে। আর এপারে যে মন্দিরটা আছে, এই মন্দিরটার কাজ অনেকটাই হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ যে এখনও প্লাস্টিক দেওয়া আছে, মানে ভিতরে।
কত সুন্দর ঝিনুকের কাজ হয়েছে, আশা করি কাছে গিয়ে দেখানোর চেষ্টা করছি, কত সুন্দর লাগছে দেখো। ছিলাম যে এখানটায় একটা ফোয়ারা তৈরি করা হচ্ছে, আর ভিতরে যে পাইপ লাইনের কাজ সেটা অনেকটা হয়ে গেছে। আর কাছে এসে তোমাদেরকে দেখাচ্ছি যে কার্ডবোর্ডের উপর সামুদ্রিক একদম ঝিনুক তৈরি করা হয়েছে, কত সুন্দর লাগছে দেখো। বিভিন্ন ধরনের সামুদ্রিক ঝিনুক, সামুদ্রিক ঝিনুককে ব্যবহার করা হয়েছে হস্তশিল্পের মাধ্যমে।
চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ভুবন।
তো বন্ধুরা তোমাদেরকে একটা এক্সক্লুসিভ আপডেট দিয়ে রাখি, না ব্যাংককের অরুণ মন্দির যেহেতু একটা বৌদ্ধ মন্দির, তাই বৌদ্ধ অর্থাৎ গৌতম বুদ্ধর যে জ্যোতি, অর্থাৎ যে জ্যোতির কালার, অর্থাৎ যে আগুনের ঝলকানির মতো যে কালার, ঠিক সেই যে আগুনের ঝলকানির অর্থাৎ যে আগুনের যে কালার, সেই কালারের আদলে তৈরি এই বছর এই ব্যাংককের অরুণ মন্দিরে লাইটিং শো হতে চলেছে। অর্থাৎ সেই একটা লাইটিংয়ের আভায় আলোকিত হতে চলেছে কল্যাণী আইটিআই মোড়ের এই বছরের ব্যাংককের অরুণ মন্দির। ঝিনুকের কাজ হয়েছে সেটা আজকে দেখাতে পারবো, ঝিনুকের কাজটা হচ্ছে সেটা তোমাদের আমি অবশ্যই দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকো। তো ঢাক বাজানো শুরু হয়ে গেছে, মা আসতে আর কয়েক কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই আমরা মাতৃ প্রতিমাকে দর্শন করব আর তোমাদেরকেও দেখাবো। তার আগে তোমাদের মণ্ডপটা কতটা সুন্দর সাজানো হয়েছে সেটাই আমি তোমাদের দেখালাম, যে যাতে গাড়িটা আসতে কোনো অসুবিধা না হয়। ভিতরে দেখতে পাচ্ছ ক্লাবের সকল সদস্যরা আছে, আর দেখতে পাচ্ছ এই জায়গাটায় মাতৃ প্রতিমাকে বসানো হবে।
ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, রাজি এবার তোরা বাসর।
তোমাদেরকে দেখাতে পাচ্ছি কল্যাণী আইটিআই মোড়ের একদম ভিতরের যে গেটের এক্সক্লুসিভ লুকটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। দেখো কি সুন্দর, যেহেতু এটা বৌদ্ধ মন্দির তাই জন্য বৌদ্ধ অর্থাৎ গৌতম বুদ্ধকে ঝিনুকের আদলে গড়ে তোলা হয়েছে।
চতুর্থীতে তোর শুভ আগমন, পঞ্চমীতে ভরে গানের ষষ্ঠী আর সপ্তমী প্রাণের স্পন্দন, রাজি এবার তোরা বাসর।
আর কত সুন্দর লাগছে দেখো, ময়ূরের একটা ঝিনুক দিয়ে ডিজাইন করা হয়েছে। তার সাথে সাথে এই উপরটাকে দেখো কত সুন্দর লাগছে। শুধু একটু লাইট কম থাকার কারণে দেখাতে অসুবিধা হচ্ছে আমাদের।
প্রণাম জানাই
সত্যি গণেশ বাবাজিকে তৈরি করা হয়েছে ঝিনুকের মাধ্যমে, সবই ঝিনুকের কাজ হয়েছে, অর্থাৎ ঝিনুককে গুঁড়ো করে করে এগুলো তৈরি করা হয়েছে। আর চারিদিকটা যেটা দেখতে পাচ্ছি একটা করে গৌতম বুদ্ধ ঝিনুকের আদলে গড়ে তোলা হয়েছে, আর তার পাশে পাশেই গণেশ ঠাকুরের যে চিহ্নটা হয় সেই চিহ্নটাকে গড়ে তোলা হয়েছে।
তোরে দু হাত জুড়ে, তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে, দে মোদের ঠাঁই তোর চরণ তলে।
বন্ধুরা আমি এখন যে প্রবেশ গেট সেই গেটে আছি, আর দেখতে পাচ্ছ পিছনে ঝিনুকের কাজ কতটা সুন্দর হয়েছে, অর্থাৎ হস্তশিল্পের এই বছর ছোঁয়া আমরা দেখতে চলেছি কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলে। তো বন্ধুরা তোমাদেরকে আমি দেখাতে চাই যে কল্যাণী আইটিআই মোড়ে যে মূল গেট, সেই গেট দিয়ে তোমরা প্রবেশ করলে কতটা ঝিনুকের কাজ দেখতে পাবে, কতটা সামুদ্রিক লক্ষ লক্ষ সামুদ্রিক ঝিনুকের কাজ হয়েছে দেখতে পাচ্ছ।
Lakh lakh ঝিনুকের দিয়ে কাজ হয়েছে এই বছর কল্যাণী। দেখতে পাচ্ছ ঝিনুক দিয়ে একটা ফুল তৈরি করা হয়েছে, সেই ডিজাইনটাকে গড়ে তোলা হয়েছে, ফুল তৈরি করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ যে ঝিনুক গুঁড়ো করে পাউডার মতো তৈরি করা হয়েছে, আর তার উপর ছোট ছোট সামুদ্রিক বিভিন্ন ধরনের ঝিনুক দিয়ে এখানে একটা পাখি এবং গাছকে তুলে ধরা হয়েছে, অর্থাৎ যে ম্যাকাও, ম্যাকাওকে তুলে ধরা হয়েছে। আর এখানে তো তোমাদের বললাম গৌতম বুদ্ধ রয়েছে। এবার ভিতর যে পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপটার কাছে কতটা সুন্দর লাগছে সেটাই আমি দেখাবো তোমাদের। আমি দেখিয়েছিলাম যখন যে কাঠের যে ফ্রেম আছে, সেই ফ্রেমগুলোকে কত সুন্দর লাগছে।
না আলোক অষ্টমীতে মাগো তোর অঞ্জলি,
দেখো তোমরা এগুলো দেখলে বুঝতে পারবে আশা করি কতটা সুন্দর লাগছে দেখো। আর এই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি এখানে লাইটগুলোকে দেওয়া হবে, অর্থাৎ যেটা আমরা জানতে পেরেছি কতটা সুন্দর লাগছে, ভিতরটাকে দেখাবো। আর তো কথা হবে না যে ঝাড়বাতির জায়গাগুলোকে কত সুন্দর করা হয়েছে। আর ওখানে মাতৃ প্রতিমাকে এখন প্রবেশ করানো হবে, মাতৃ প্রতিমার লুকটাও তোমাদের আমি দেখাবো। ঝাড়বাতির জায়গাটা সেটা আমি তোমাদের দেখিয়েছি, সেখানটাও ঝিনুকের কাজ করা হয়েছে, আশা করি দেখতে পাচ্ছ দেখতে পাচ্ছ। আর পুজোর দিন যেরকম যে ব্যারিকেড করা থাকে, লোহার যে ব্যারিকেড করা থাকে, এইখান দিয়ে প্রবেশ করানো হয় আর সামন দিয়ে ঢুকিয়ে দেওয়া হবে। তো এবার আমি তোমাদেরকে ভিতরটা দেখিয়ে দিলাম, এবার আমি তোমাদেরকে মেন পুজো মণ্ডপটার কাছে নিয়ে যাচ্ছি। আর এখানে অনেক অনেক ফ্রেম পড়ে আছে, তার উপর কত সুন্দর ঝিনুকের কাজ হয়েছে দেখো,
সন্ধি পুজোর মাহাত্ম না ভুলি, নবমীর আরতির কি যে চমক, দে মা তুই শক্তি পথ কর না আলোক, আশীর্বাদ মাথায় রাখ ওদের করে দু হাত জুড়ে তুই আসবি বলে মোরা সে পথ চেয়ে দে।
দেখতে পাচ্ছ। এখন গণেশ বাবাজিকে প্রবেশ করানো হলো কল্যাণী আইটিআই মোড়ের। দুর্গা পূজা দু হাজার চব্বিশে এই বছর মাতৃ প্রতিমা, এই বছরের ঠাকুর কিছুক্ষণ আগেই মণ্ডপে প্রবেশ করলো। আর দেখতে পাচ্ছ এখানটায় সরস্বতী ঠাকুরকে কত সুন্দর সাজে গড়ে তোলা হয়েছে। এই বছর পুরো সাজটাই সিলভার কালার করা হয়েছে। আর যে এই ইনস্টলেশনের জন্য যে জিনিসপত্রগুলো আছে সেগুলোকে এখন আটকানো হয়নি, বৃষ্টি হওয়ার কারণে মাতৃ প্রতিমার মুখ এখন ঢাকা আছে। আর এই আর ওদিকে দেখতে পাচ্ছ লক্ষ্মী ঠাকুর এবং ওদিকে রয়েছে কার্তিক ঠাকুর।
হচ্ছে কল্যাণী আইটিআই মোড় দুর্গা প্রতিমার এবার যে মাতৃ দুর্গা প্রতিমা, সেই দুর্গা প্রতিমাকে এখন মণ্ডপের ভিতর প্রবেশ করানো হয়েছে। সিলভার কালার করা হয়েছে এই বছর, আগের বছর যেন হলুদ করা হয়েছিল, এই বছর পুরো সিলভার কালার করা হয়েছে এবং সোনার গহনা পরানো হবে।
এই পূজা মণ্ডপে টিঙ্কুদাকে। তো দাদা নমস্কার, কেমন আছেন? আজকে এই মধ্যরাতে আপনাদের পূজা মণ্ডপে দুর্গা প্রতিমার মায়ের আগমন হচ্ছে, তা এই মা দুর্গা আপনারা কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
তো কাঁথি থেকে আসছে, ওটাই সোনা দিয়ে মুড়ে দেবো মাকে। মায়ের গায়ে যত গহনা হবে, মা মানে মা শুধু নয়, মায়ের সঙ্গে কার্তিক, গণেশ সবাই সবাইকে সেভাবে সাজিয়ে।
আর পূজা মণ্ডপের প্যান্ডেলের গায়ে লাইট কী মানে কীরকম থাকছে?
দেখুন, ছিল সেটা হচ্ছে ওম কালারের, মানে লাইটটা বেরাবে, অর্থাৎ অনেকটা হলুদ এবং অরেঞ্জ, অর্থাৎ আগুন কালার যেটা বলে, মানে আগুন, বাংলা ভাষা আগুন। দেখুন, বুদ্ধদেবের গায়ের থেকে আমরা দেখেছি মনীষী বা জ্যোতি, মানে মানুষদের গায়ের থেকে একটা বিচ্ছুরিত হয়, আর জ্যোতি আমরা বলি জ্যোতি বেরাচ্ছে গায়ের থেকে, ঠিক প্যান্ডেলের গায়ের থেকে সেই টাইপের একটা ভাবনা রয়েছে, সেইভাবেই লাইটটা সেট করা হবে, অর্থাৎ মনে হবে প্যান্ডেল থেকে আগুন বেরাচ্ছে।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ভিডিওর মোড়ের এই বছর ব্যাংককের অরুণ মন্দির তাদের নিবেদন। তো ব্যাংককের অরুণ মন্দিরের ভিতরে যে এক্সক্লুসিভ ফুটেজ, সেটা আমি তোমাদেরকে দেখেছি ভিডিওর মাধ্যমে। বৃষ্টি হওয়ার কারণে মায়ের মুখ ঢাকা ছিল, তোমাদের কিছুটা দেখিয়েছি। মানে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে কোনো একটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।